আসসালামু আলাইকুম বন্ধুগণ, Journey With Nazrul বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগান। ছাদ বাগানে একটা নতুন ফল। এই নতুন ফলটা হয়েছে তিন ফল। হ্যাঁ, সৌদিতে আনা হয়েছে। আমি আজকে অনেক দিন হয়েছে আমি গাছটা আনছি, অনেক ছোট গাছটা, ছোট হয় না এই গাছটা আপনার তিন ফলের। হ্যাঁ, সবাই চিনেন তিন ফল। এই যে আমার গাছে তিনটা ফল ধরছে, দেখেন আপনারা, তিনটা ফল ধরছে, মাশাআল্লাহ, তিনটা ফল ধরছে আল্লাহর রহমতে। এই গাছটা অনেক দামি গাছ। হ্যাঁ, তিনটা ফল ধরছে, গাছটা অনেক বড় হচ্ছে আল্লাহর রহমতে। আগামীতে আমাদের গাছে অনেক ফল ধরবে। এই যে আরো দেখেন আপনার ফুল আসতেছে। হ্যাঁ, এই ফুলটিও আপনার অনেক হবে। আর আমার বাগানে আপনার এই যে বড়ি গাছের ফুল আসছে, পেঁপে আসছে, লেবু আছে, ড্রাগন আছে, আল্লাহর রহমতে অনেক ফলই আছে। আপনার এই যে দেখেন কত সুন্দর কাঁচামরিচ, এই কাঁচামরিচটি কত সুন্দর। আরেকটা কাঁচামরিচ আছে আপনার দেখাই, আসেন। হ্যাঁ, এই যে দেখেন কাঁচামরিচটি কত সুন্দর, কাঁচামরিচটি কত সুন্দরভাবে ধরছে কাঁচামরিচটি। আমার বাগানে আল্লাহর রহমতে অনেক ফল হয়ে আছে। এই যে আরেকটা ফল, এটা খুব সুস্বাদু এই ফলটা। এই ফলটা অনেক জঙ্গলে হয়, কিন্তু এই ফলটা খাইতে অনেক স্বাদ। আপনার এই যে এই ফলটা ওই এরকম এরকম হয়, অনেক স্বাদ। দেখেন, কাঁচামরিচের মতো হয়। পাকে নাই, পাকলে অনেক। এই যে বেগুন ধরছে। তারপরে আপনার এই যে আমাদের গাছে বেগুন, খুব বেগুন। এই যে দেখেন আপনার, এই যে ফল, তারপর ফল, এই যে অনেক ফলই ধরছে। হ্যাঁ, আজকে আর বেশিক্ষণ থাকবো না। <coughs> Journey With Nazrul বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।